বিশিষ্ট ভদ্রমহিলা এবং ভদ্রমহোদয়গণ, সম্মানিত অতিথিবৃন্দ, আমরা যে পররাষ্ট্র মন্ত্রিসভার আয়োজন করছি এটি তার একান্নতম অধিবেশন। বিপরিবর্তিত বিশ্বে ওআইসির থিম নিয়ে ইস্তানবুল। স্বাগতম। ইসলাম সভ্যতার মর্যাদা গাম্ভীর্য বহন করে নিয়ে গেছে এই প্রাচীন শহর। বহু মানুষ, বহু বছর, এবং আজ এটি এমন একটি মিলনস্থল যেখানে আমাদের যৌথ ভবিষ্যতের জন্য আমাদের নতুন আশা রয়েছে। একই সঙ্গে এটি একটি কেন্দ্র গত বছরের জন্য আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি কার্যক্রম। আমি প্রজাতন্ত্রের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, ক্যামেরুন যে একটি সফল পদ্ধতিতে মেয়াদি রাষ্ট্রপতি পদ গ্রহণ করেছে। আফ্রিকা থেকে উত্থান আসলে দেখায় যে ইসলামী বিশ্ব বহু প্রবেশের জাগরণ প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আফ্রিকা আমাদের কণ্ঠস্বর। আমরা বিশ্বাস করি যে আফ্রিকা আঞ্চলিক ক্ষেত্রে তার অবস্থান পুনরুদ্ধার করবে। আমরা বিশ্বাস করি আমাদের সংগঠনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। বিশিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের মেয়াদকালে আমরা ইসলামিক ভূগোল মুসলিম বিশ্বের আওয়াজ তুলতে যাচ্ছি এবং আমরা অগ্রাধিকারদেরও বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন এবং আমরা নিপীড়নের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াব। আজ এই সভাটি গাজা থেকে ইরান, লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত একটি সংকট লাইনে সংগঠিত হয়। দুর্ভাগ্যজনকভাবে আমরা এভাবেই এই সভার আয়োজন করছি। মুসলিম বিশ্বের প্রতিনিধিত্বকারী অনেক দেশ রয়েছে এবং আমরা ভয়াবহ দিন পার করছি এবং এই বৈঠকে তাদের অংশগ্রহণ আমাদের সংহতির খুব ভালো উদাহরণ যে Israel গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে এবং অধিকৃত ভূখণ্ডের রক্তলেপন করছে। তারা এখন আমাদের উপর হামলা চালাচ্ছে প্রতিবেশী ইরানে এবং আমাদের এই অঞ্চলে একটি সামগ্রিক বিপর্যয়ের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমাদের প্রথমেই আগ্রাসনের দিকে মনোনিবেশ করা দরকার, যা কোনো সীমানা স্বীকার করে না। আমরা আমাদের আলোচনা করতে যাচ্ছি এই আগ্রাসনের সাথে শক্তিশালী শক্তি এবং যৌথ পদক্ষেপ আসলে ওআইসির ভৌগোলিক অবস্থানের সব চ্যালেঞ্জ। আমরা মনে করি আঞ্চলিক মালিকানার মাধ্যমে সমাধান হওয়া দরকার। দুর্ভাগ্যজনকভাবে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে বিভক্ত উম্মাহ দুর্বল হয় এবং বিভক্ত হৃদয় বিজয়ী হয় না। আমরা উম্মাহকে সামগ্রিকভাবে দেখি এবং আমরা বিশ্বাস করি যে মুসলিম সংখ্যালঘু ও সম্প্রদায়গুলি তাদের মধ্যে সেতু হিসেবে কাজ করে। মুসলিম বিশ্ব এবং বিভিন্ন দেশ এই গোষ্ঠীর অবিচ্ছেদ্য অংশ এবং আমরা আশা করি আলোচনা করব তাদের স্থিতাবস্থা এবং আমরা তাদের বিশ্বাসের জন্য আমরা যে যৌথ পদক্ষেপ নিতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। বিশিষ্ট ভাইরা, বহুপাক্ষিকতা আন্তর্জাতিক সহযোগিতার ভিত্তি, কিন্তু আমরা একটি বৈধতার সংকটের মধ্য দিয়ে যাচ্ছি যা সিস্টেম নিজেই প্রশ্নবিদ্ধ, অসহিষ্ণুতার বৃদ্ধি, পরিচয়ভিত্তিক মেরুকরণ এবং ক্ষয় আন্তর্জাতিক আইন আসলে বিশ্বব্যাপী অস্থিরতার অনুভূতি বাড়িয়ে তুলছে। সংরক্ষণবাদী নীতি অর্জিত হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে প্রভাবশালী অবস্থান জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে শুরু করে আন্তর্জাতিক প্রক্রিয়াগুলি অকার্যকর হয়ে পড়ছে এবং গাজার সহিংসতা আসলে এটি প্রত্যক্ষ করার জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ।
আমাদের সংগঠনকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, বিশেষ করে এই পয়েন্টে। আমরা সমগ্র বিশ্ব এবং ইসলামী দেশগুলির জনসংখ্যার একের চার অংশ প্রতিনিধিত্ব করছি, যাদের প্রচুর সম্পদ রয়েছে, তারা আসলে ন্যায় বিচারকে রক্ষা করবে এমন একটি বৈশ্বিক ব্যবস্থার অগ্রদূত হওয়া উচিত। সংগঠনকে নতুন অবস্থার সাথে খাপ খুইয়ে নিতে হবে এবং আমাদের সংগঠনটি নিশ্চিত করতে হবে এই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়। আমাদের সভায় আমাদের উচ্চ প্রতিনিধিত্ব রয়েছে, তা আমাদের নির্ধারণবাদকে দেখায় যে আমরা একসাথে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই এবং এটি অশান্ত সময়ের আমাদের যৌথ শক্তি প্রদর্শন করছে। ইসলাম আসলে সেই নির্দেশিকা যেটা আমাদের সকলের প্রয়োজন। পবিত্র কুরআনে হজরত আলীর ইমরানের আয়াতে ইরশাদ হয়েছে, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়ে যাও না। এই উপলব্ধি নিয়ে সংলাপের মঞ্চ হওয়ার বাইরে আমাদের সংগঠনটি একটি গুরুত্বপূর্ণ হওয়া উচিত, সদস্য রাষ্ট্রসমূহের সমন্বয় এবং ঐক্যবদ্ধ কাজ করা এবং এর জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। তুরস্ক ইসলামের সংস্থাপক সদস্য এবং আমরা পুরোপুরিভাবে গঠনমূলক এবং অগ্রণী ভূমিকা পালন করতে থাকব। সংগঠনের সম্ভাব্যতা প্রদর্শন করা হবে। আমাদের মেয়াদকালে আমরা চারটি প্রধান ক্ষেত্রের উপর আলোকপাত করব আমাদের কার্যক্রমে। চলমান সংকটের সহযোগিতা ও সংহতি প্রকাশ করা এবং অন্যের সাথে আরও সম্পর্ক বৃদ্ধির রেজলিউশনগুলিতে মনোনিবেশ করা, OIC এবং এই পার্টনারদের মধ্যে দেশ এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান। মুসলিম সংখ্যালঘু এবং সম্প্রদায়ের অধিকার রক্ষায় দৃঢ়তা অব্যাহত রাখা, মেম্বার স্টেটগুলির ক্ষমতা বৃদ্ধি করে এবং এই লক্ষ্যে সেক্টর সভার আয়োজন করা। বিশিষ্ট অংশগ্রহণকারীরা, ইসরায়েলের চলমান আগ্রাসন এবং অধিকৃত ভূখণ্ডের পরীক্ষণ নীতি প্রতিফলিত হচ্ছে। এটি শুধু গাজায় না, এটি কিছু পশ্চিম তীরকে যুদ্ধক্ষেত্রে পরিণত করা হচ্ছে। ইসরায়েলের লক্ষ্য সবাইকে নির্বাসিত করে এবং দ্বিরাষ্ট্র সমাধানের দৃষ্টিভঙ্গি ক্ষুণ্ণ করে, স্থায়ী যুদ্ধবিরতি যুব্বন এবং জিম্মির মুক্তি এবং অবিচ্ছিন্ন গাজায় মানবিক সাহায্য পৌঁছানো আমাদের প্রাথমিকতা। এই লক্ষ্যে নিজেদের যা আলোচনাগুলি হচ্ছে সেটিতে সতিষ্ঠভাবে আমাদের দ্বারা সমর্থিত। আমরা কাতার এবং মিশরকে এই সমস্যা তাদের প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানাতে চাই। এই দুরাষ্ট্রভিত্তিক সমাধান মাধ্যমে কেবল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এবং ন্যায়সম্মত এবং স্থায়ী শান্তি অর্জিত হতে পারে। চলমান ফিলিস্তিনি ভূখণ্ডে অকক্ষতা আমাদের অঞ্চলের সব সংঘর্ষের মূল কারণ এবং আমরা এটি আরও স্পষ্ট দেখতে পাচ্ছি। ফিলিস্তিন প্রশ্ন এবং জেরুজালেমের মালিকানা ওয়েসের ইজদিত স্তর। বিশিষ্ট ভাইরা, আজ আমাদের যৌথ প্রচেষ্টা আমাদের সিরিয়া ভাইদের সঙ্গে মিলে একটি স্থিতিশীল এবং কল্যাণ পররাষ্ট্র নীতি এবং আমরা বিশেষ করি আমরা একেবারে খুশি যে সিরিয়া আমাদের সংগঠনে ফিরে এসছে। চলমান নিষেধাজ্ঞা শিথিল করতে এবং একই সঙ্গে আমাদের সিরিয়া ভাইদের পাশে দাঁড়াতে হবে। বালকান মুসলিম ভূগোলটা একটি প্রাচীন অংশ এবং আমাদের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক নেই। এটি আমাদের যৌথ সভ্যতা এবং ভ্রাতৃত্বেরও স্বাক্ষরবাহী করছে। আমাদের বাসিন্দা মুসলিম ভাইরা বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে গেছে এবং আজ বিভাজনের আশঙ্কায় তারা দাঁড়িয়েছে। আমাদের দেখাতে হবে যে তারা একা নয় এবং মুসলিম বিশ্ব আসলে আমার বৈশ্বিক ভাইদের মালিকানা। এটা আমাদের যৌথ কাজ। এই বৈষম্য এবং বিচ্ছিন্নতাবাদী বক্তব্য আমাদের দ্বারা সম্পূর্ণ নিন্দিত এবং এই ধর্ম এবং জাতীয়তার সঙ্গে সহিত সংসদের মনুক দৃষ্টিভঙ্গি আমাদের দ্বারা নিন্দিত।
অন্যদিকে তিন বছর ধরে এই সংকটে আমাদের মুসলিম মুসলিম ভাইদের মধ্যে গভীর বেদনার সৃষ্টি করেছিল। তুরস্ক হিসাবে আমরা সেই সমস্ত আঞ্চলিক এবং জাতিসংঘকে সমর্থন করছি এবং আমি সমর্থন করছি এবং আন্তরিকভাবে বলে সমাধানের চেষ্টা করছি। সুদানের শান্তি মালিকানা বিশ্বাসকে অদনা করুক। অন্যদিকে পাকিস্তান এবং হিন্দুস্থান, মাফ করবেন ভারত, কিন্তু সংঘর্ষের মধ্যেতেই যাচ্ছে এবং এটি আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি স্থিতিশীলতার দুর্বলতাকে সামনে রেখেছে। উভয় পক্ষের মধ্যে সত্য বিরুদ্ধে সিদ্ধান্ত আমাদের দ্বারা প্রশংসিত হয়েছে এবং আমরা আশা করি যে এটা সমাধান করতে চাচ্ছে ডায়ালগের মাধ্যমে। কাশ্মীর থেকে শুরু করা সংকট সমাধান না হয়ে তো সমানের ব্যক্তি আটাই বাড়ি যাবে। আমাদের আসলে ডায়ালগ চ্যানেল কার্যকরী করা উচিত। এটি সরাসরি এবং সুস্থ ডায়ালগ যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হতে। সাইপ্রাস দ্বীপে দুটি জাতি এবং দুটি রাষ্ট্র রয়েছে। ইসলামী বিশ্বের একটা গুরুত্বপূর্ণ ঐক্য এবং তুরস্ক প্রজাতন্ত্রই উত্তর সাইপ্রাসের এই পরিবার এবং আমরা অবলোক হিসেবে দেখতে চলেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাইপ্রাসের তুরস্করা দশক ধরে তাদের উপর চাপিয়ে দেওয়া অন্যায় এবং অমানবিক বিচ্ছিন্নতার শিকার হয়ে আসবে। আমরা সবাইকে আমন্ত্রণ জানাতে চাই প্রাচীন তুরস্ক জনতার প্রকৃতির রাজিক সুনিশ্চিত করতে এবং সরাসরি যন্ত্রের দোষের সমর্থন করতে মেম্বার স্টেটগুলিকে। তুর্কি মিস্ত্রি সম্প্রদায় এবং দুর্দমেঞ্জির সমস্যা তুরস্ক জনতা গুরুত্বপূর্ণ লঙ্ঘনের শিকার হয়, তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতেছে। এই বিষয়ে ওআইসি বৃষ্টির স্থানবর্তিক জাতিগত, ধর্মীয়, শৈক্ষিক এবং সাংস্কৃতিক অধিকার গ্রিক কর্তৃপক্ষের দ্বারা স্বীকৃত হওয়া উচিত। বিশিষ্ট ভাইরা, আমাদের উম্মাহ মহান এবং শক্তিশালী এবং আমাদের এই শক্তি ব্যবহার করতে হবে আমাদের অঞ্চলের স্থিতিশীলতা এবং কল্যাণের জন্য। যারা পরিবেশকে নষ্ট করছে তাদের বিরুদ্ধে মেনে হয়ে যেতে হবে এবং এখন আমাদের সংগঠনকে হতে হবে একটা উবি আর একটা দুঃসভ্য রূপে। আমার মন্তব্য শেষ করার আগে আমি আমাদের মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং পূর্ব সংসদ প্রতিনিধি সম্পৃক্তি ধন্যবাদ জানাতে চাই। এই মিটিং এবং আমার উহ মতামত বিনিময় আলোচনা যেটা আমরা এই সবার মধ্যে গ্রহণ করব সেগুলো বিশ্বাস করি ফল বয়ে আনবে। আমাদের প্রেসিডেন্সি মেয়াদকালে আমরা সকল সদস্য রাষ্ট্রঙ্গনদের কাজ কল্যাণ করতে এবং আরেকবার আমি আপনাদের মূল্যবান সমর্থনের জন্য ধন্যবাদ জানাতে চাই। এখন আমি সভাপতিত্ব হস্তান্তর করব।